হ্যালো বন্ধুরা, আজকে আমরা আইপিএল এর বিভিন্ন ইতিহাস সম্পর্কে আলোচনা করব। আইপিএল বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় এবং সেরা ক্রিকেট লীগ। ক্রিকেট প্রেমীদের কাছে একটি আকাঙ্ক্ষার বিষয় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, যার নাম আইপিএল। এই আইপিএল ঘিরে রয়েছে অনেক ভাঙা গড়া ইতিহাস। আইপিএল এর ইতিহাসে এমন কিছু রেকর্ড রয়েছে যা এই আইপিএল ছাড়া অন্য কোনো লীগ বা খেলায় সম্ভব হয়নি। এই আইপিএল শুধু একটি খেলা নয়, এর সাথে মিশে আছে ক্রিকেট প্রেমীদের আবেগ। শুরুর দিকে আইপিএল তেমন একটি জনপ্রিয় না হলেও পরবর্তীতে এই আইপিএল সারা বিশ্বের মানুষের মন কেড়ে নেয়। প্রতি বছর এই আইপিএল নিয়ে থাকে অনেক জল্পনা কল্পনা, কোন টিম জিতবে, কোন প্লেয়ার কোন টিমে খেলবে। শুধু খেলা প্রেমীদের নয়, বরং সারা বিশ্বের সব খেলোয়াড়দের আকাঙ্ক্ষা থাকে এই আইপিএল খেলার। আইপিএল যেন এক ঝাঁক তারকার মেলা। পৃথিবীর সব বড় বড় খেলোয়াড় খেলে এই আইপিএলে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল নামে পরিচিত ভারতের একটি পেশাদার টি-20 ক্রিকেট লীগ, যা 2008 সালে Board of Control for Cricket in India BCCI দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। আইপিএল বিশ্বের অন্যতম জনপ্রিয় লাভজনক ক্রিকেট লীগ। আইপিএল এর উদ্বোধনী মৌসুম 2008 সালে অনুষ্ঠিত হয়েছিল, যেখানে 8টি দল ভারতের বিভিন্ন শহরের প্রতিনিধিত্ব করেছিল। দলগুলোর মালিক ছিলেন বলিউড তারকা, ব্যবসায়ী এবং শিল্পপতি সহ আরও বিভিন্ন বিনিয়োগকারী। প্রথম আইপিএল ম্যাচ 2008 সালে 8 এপ্রিল বলিউড সুপারস্টার শাহরুখ খানের মালিকানাধীন কলকাতার নাইট রাইডার চিন্নাস্বামী স্টেডিয়ামে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের মধ্যে খেলা হয়েছিল। আইপিএল এর ইতিহাসে এমন কিছু ম্যাচ হয়েছে যেখানে মানুষ কাঁদতে বাধ্য হয়েছে। আইপিএল এর টিম সংখ্যা 10টি, যার মধ্যে সর্বোচ্চ চ্যাম্পিয়ন চেন্নাই এবং মুম্বাই 5টি করে। এছাড়া কলকাতা 2টি, এছাড়া রাজস্থান, ডেকান, হায়দ্রাবাদ এবং গুজরাট একটি করে কাপ জিতেছে। আইপিএল এর প্রত্যেকটি টিমের অধিনায়কত্বের দায়িত্ব থাকেন বড় বড় সব প্লেয়ার। আইপিএল এর প্রথম আসর 2008 সালের চ্যাম্পিয়ন হন রাজস্থান চেন্নাইয়ের বিপক্ষে। 2009 সালের আসরে চ্যাম্পিয়ন হন ঢাকার চার্জার্স বেঙ্গলের বিপক্ষে। এরপর চেন্নাই প্রথমবারের মতো 2010 সালে চ্যাম্পিয়ন হয় মুম্বাইয়ের বিপক্ষে। 2011 সালেও ধোনির চেন্নাই চ্যাম্পিয়ন হয় ব্যাঙ্গালোরের বিপক্ষে। 2012 সালে চ্যাম্পিয়ন হয় শাহরুখ খানের কলকাতার চেন্নাইয়ের বিপক্ষে। 2013 সালে চ্যাম্পিয়ন হয় মুম্বাই চেন্নাইয়ের বিপক্ষে। 2014 সালে আবারও চ্যাম্পিয়ন হয় শাহরুখ খানের কলকাতার পাঞ্জাবের বিপক্ষে। 2015 সালে চ্যাম্পিয়ন মুম্বাই আবার চেন্নাইয়ের বিপক্ষে। 2016 সালের চ্যাম্পিয়ন হায়দ্রাবাদ ব্যাঙ্গালোরের বিপক্ষে। 2017 সালের চ্যাম্পিয়ন মুম্বাই পুনের বিপক্ষে।
সালে চেন্নাই হায়দ্রাবাদের বিপক্ষে, 2019 সালে চ্যাম্পিয়ন হয় মুম্বাই চেন্নাইয়ের বিপক্ষে, 2020 সালে দিল্লিকে হারিয়ে পঞ্চমবারের মতো আইপিএল চ্যাম্পিয়ন হয় মুম্বাই, 2021 সালে কলকাতাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় চেন্নাই, 2022 সালে রাজস্থানকে প্রথমবারের মতো ট্রফি জিতে হার্দিক পান্ডিয়ার টিম গুজরাট এবং 2023 সালে গুজরাটকে হারিয়ে পঞ্চমবারের মতো শিরোপা অর্জন করে ধোনির চেন্নাই। এর মধ্যে সেরা দুটি ফাইনাল ম্যাচ ছিল এই দুটি আসরের ফাইনালের মুম্বাই পুনেকে এবং চেন্নাইকে 1 রানে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। এই ম্যাচ দুটি ছিল খুবই রোমাঞ্চকর। এর মধ্যে চেন্নাই সর্বোচ্চ 10 বার ফাইনাল খেলেছে। এখন পর্যন্ত আইপিএল এর অসফল টিম ব্যাঙ্গালোর 3বার ফাইনাল খেলেও তারা একটাও শিরোপা জেতেনি। এখন পর্যন্ত টি-20-র ইতিহাসে সর্বোচ্চ রান সংগ্রহকারী আইপিএল এর সানরাইজার্স হায়দ্রাবাদ, সর্বোচ্চ 287 রান। 2024 সালের আইপিএল এর মোট আসর 17টি, যার মধ্যে 2024 সালের আসরটি বর্তমানে সবচেয়ে রোমাঞ্চকর হতে যাচ্ছে। সারা বিশ্বের মানুষের মতো বাংলাদেশের মানুষের মধ্যেও আইপিএল জায়গা করে নিয়েছে। প্রতি বছর বাংলাদেশ থেকে বেশ কিছু প্লেয়ার আইপিএল খেলতে যায়, যার ফলে আইপিএল বাংলাদেশের মানুষের কাছে আরও বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। আইপিএল এর প্রত্যেকটি ম্যাচ হয়ে থাকে রোমাঞ্চকর। অনেক সময় আইপিএল এ এমন কিছু হয়ে যায় যা সত্যি অবিশ্বাস্য। বর্তমানে আইপিএল জনপ্রিয়তার শীর্ষে রয়েছে। প্রতি বছর আইপিএল থেকে ভারতের কোটি কোটি টাকা রাজস্ব ইনকাম করে। আর্থিক দিক থেকেও এই খেলাটি শীর্ষে রয়েছে। কারা কারা আইপিএল কোন দল সাপোর্ট করেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।